মৌমিতার পুরো শরীরে একশো তেরোটা কামড়ের দাগ ছিল চিকিৎসক মৌমিতা ধর্ষণের সময় সাহায্য করে তারই দুই নারী সহকর্মী এমন চাঞ্চল্যকর তথ্যই উঠে এসেছে শুধু তাই নয় তাকে যে গণধর্ষণ করা হয়েছে তাও নিশ্চিত করেছেন চিকিৎসকরা মৌমিতার পুরো শরীরে একশো তেরোটা কামড়ের দাগ ছিল একশো গ্রামের মতো শুক্রাণু পাওয়া যায় তার দেহে সাধারণত একজন সক্ষম পুরুষের শুক্রানোর পরিমাণ গড়ে পাঁচ ছয় গ্রাম যদি একশো গ্রাম ও ধরা হয় তার মানে থেকে পুরুষের সমান শুক্রাণু পাওয়া গেছে মৌমিতার দেহে পশ্চিমবঙ্গের কর মেডিকেল কলেজের শিক্ষার্থী মৌমিতা দেবরা টানা ছত্রিশ ঘন্টার অক্লান্ত ডিউটি শেষে মৌমিতা সেমিনার রুমে বিশ্রাম নিচ্ছিলেন ঠিক এই সময় তাকে ধর্ষণ ও হত্যা করা হয় ময়না তদন্তের রিপোর্ট কোর্টের দাবি যৌনাঙ্গে গভীর ক্ষত হয়েছে এনটি মন্ডে নামে দেখা গিয়েছে বিপুল পরিমাণ রক্তপাতে হাইমেন ফেটে যায় গভীর ক্ষতের প্রমাণ মিলেছে একশো পঞ্চাশ গ্রাম দেহরস টেস্ট ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে পরবর্তী পরীক্ষার জন্য করুণী চিকিৎসকের বুকে আঘাত লাগে শ্বাসরোধ করে দম বদ্ধ করা হয়েছে থাইরয়েডের হারে নির্যাতনের চিহ্ন পাওয়া গিয়েছে আঙ্গুলের নখ ডিএনএ স্পলিং টেস্ট ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানো হয়েছে শ্বাসরোদ করে গলা টিপে খুন করা হয়েছে ওই চিকিৎসককে ময়না তদন্ত রিপোর্টে ভয়াবহ তথ্য দেয়া হয়েছে নিহতের মাথায় ক্ষত থাকার বিষয়ে বেশ কিছু পিটিশন দেয়া হয়েছে তাতে বলা হয়েছে তার দু কানে ক্ষত আছে এতে বোঝা যায় প্রচন্ড শক্তি প্রয়োগ করা হয়েছে নিহতের ঠোঁটে ক্ষত আছে এতে ইঙ্গিত মেলে যে হামলার সময় তার কণ্ঠরোধ করান বা মুখের ভেতরে কাপড় গুঁজে দেয়া হতে পারে তার কাঁধে কামড়ের দাগ আছে পিটিশনে আরো বলা হয়েছে অটপসি রিপোর্টে নিহতের শরীরের ভেতরে প্রায় একশো পঞ্চাশ মিলিগ্রাম শুক্রাণু পাওয়া গিয়েছে এই পরিমাণ এটাই বলে দেয় যে ধর্ষণের একাধিক ব্যক্তি জড়িত ছিল এ থেকে সন্দেহ আরো ঘনীভূত হয় যে তাকে গণধর্ষণ করা হয়েছে